বাঁকুড়া জেলার কোতুলপুর অঞ্চলের কোপা এলাকায় শুরু হলো তৃণমূল কংগ্রেসের নতুন উদ্যোগ দুয়ারে প্রধান। কোতুলপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রিয়া কৈবত ঘোষাল, উপপ্রধান কোহিনুর খাতুন মিদ্যা ও অঞ্চল সভাপতি সুরজিৎ রায় ছিলেন উপস্থিত। এই কর্মসূচির লক্ষ্য প্রতিটি পরিবারের কাছে পৌঁছে মানুষের সমস্যা সরাসরি শোনা এবং সমাধানের উদ্যোগ নেওয়া। স্থানীয়ভাবে সমাধানযোগ্য সমস্যা দ্রুত নিষ্পত্তি করার আশ্বাস দিয়েছে প্রধান। তবে বিজেপির মন্ডল সভাপতি কেশব নাগা জানিয়েছেন এবং অভিযোগ করেছেন, সরকারি কাজের আড়ালে ভোট প্রচার করছে তৃণমূল। তৃণমূলের দাবি, এটি সম্পূর্ণ জনমুখী কর্মসূচি, রাজনীতি নয়।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন পুজোর সেরা শাড়ির ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক।
এই দুয়ারে প্রধানের মাধ্যমে কি কি খোঁজ খবর নিচ্ছেন বাড়িতে?
খোঁজ খবর নিচ্ছি বলতে আমরা মানুষের কাছে এসে পৌঁছাচ্ছি, তাদের কি ক্ষোভ বিক্ষোভ আছে সেটা আমরা খাতাতে লিপিবদ্ধ করছি।
এই দুয়ারে প্রধান, এই অভিনব উদ্যোগটা কেন?
সামনে নির্বাচন আছে আমাদের 2000 বিধানসভা 2026, তারই একটা কর্মসূচি।
মানুষের কেমন সাড়া পাচ্ছেন যে?
মানুষের সাড়া ভীষণভাবে পাচ্ছি, ভালো রকম।
কি কি খোঁজ খবর নিচ্ছেন যে?
খোঁজ খবর কেমন আছেন না আছেন, বা মমতা ব্যানার্জির প্রকল্পে আমাদের মুখ্যমন্ত্রী কি কি প্রকল্প সবাই পাচ্ছে কি না, এইসব।
কিছু কিছু বাড়িতে যেয়ে দেখাও গেল যে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে, তাহলে কি আসন্ন বিধানসভা নির্বাচনের প্রচারটাও কি সেরে নিচ্ছেন?
হ্যাঁ, ভোট যেহেতু সামনেই আমাদের।
এই প্রসঙ্গে বলা বলতে বিলম্বে বোধোদয় বলে একটা কথা আছে, যদি এই কাজটা করে থাকে। আর বিগত 15 বছর ধরে সরকার ক্ষমতায় আছে, আজকে তার মনে হলো দুয়ারে প্রধান। অ্যাকচুয়ালি এটা ভাঁওতাবাজ আর দেউলিয়া সরকার। সেইখানে ভাঁওতা দেওয়ার জন্য সামনে ভোট আসছে, ভোটের প্রচারটা তারা এখন থেকে মানুষের কাছে যাচ্ছে। কারণ এর ছাড়া ওদের যা অবস্থা, ওরা মানুষকে ভোট চাইতে যেতে পারবে না। তা মানুষের সঙ্গে জনসংযোগটা তৈরি করতে হবে, সেই কারণে ওরা এই কর্মসূচিটা নিয়েছে।
তার মাধ্যমে তারা সামনে বিধানসভা নির্বাচনের প্রচারও সেরে নিচ্ছে।
না, ওরা ভোট চাওয়ার মতো ওদের মুখ নেই। ওরা কর্মটা করতে চাইছে, দেখাতে চাইবে যে আমরা মানুষের কাছে আছি। এই তো ভাঁওতাবাজ সরকার, এটা ভাঁওতার একটা নতুন পথ।
আজকে আমাদের একটা অভিনব কর্মসূচি দুয়ারে প্রধান, সেটা আমরা স্টার্ট করলাম আমাদের কোতুলপুর অঞ্চলের কোপা গ্রাম সংসদ থেকে আমরা এটা স্টার্ট করলাম।
এই কর্মসূচির মাধ্যমে কি কি মানুষের কাছে অভাব অভিযোগ পাচ্ছে?
দেখুন, তৃণমূল কংগ্রেস এমন একটা দল, মমতা ব্যানার্জির আমরা সৈনিক, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আমরা পাশে আছি। ওনারা আমাদেরকে যে শিক্ষায় শিক্ষিত করেছেন, 12 মাস 30 দিন মানুষের পাশে থাকা, সেই পাশে থাকার অঙ্গীকার নিয়েই আমরা আজকে আমাদের কোপা গ্রাম সংসদের পাড়াগুলোতে মানুষের দুয়ারে দুয়ারে তাদের খোঁজ খবর নিতে আমরা এসেছি আজকে।
এই দুয়ারে প্রধানী অভিনব উদ্যোগ কোথা থেকে এলো বা কেন?
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে শিখিয়েছেন, ওনার মস্তিষ্ক প্রসূত দুয়ারে সরকার।